শিক্ষা আমার, শিক্ষা তোমার, শিক্ষা সবার দরকার। রাজ্যের বিদ্যালয়গুলো শিক্ষার অভাবে করছে হাহাকার। নানান স্লোগানে চাকুরির দাবিতে টেট উত্তীর্ণরা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। শিক্ষা আমার, শিক্ষা তোমার, শিক্ষা সবার দরকার। রাজ্যের বিদ্যালয়গুলো শিক্ষার অভাবে করছে হাহাকার। নানান ধরনের স্লোগান এবং ব্যানার হাতে নিয়ে চাকুরির দাবিতে টেট উত্তীর্ণরা। শুক্রবার 361 জন টেট উত্তীর্ণরা চাকুরির দাবিতে ধর্ণা দিয়েছেন শিক্ষা ভবনে। তাদের অভিযোগ, এই 361 জনের মধ্যে এখনো পর্যন্ত সরকার একজনকেও নিয়োগ করেনি। রাজ্যের বিভিন্ন স্কুলে শিক্ষক স্বল্পতা থাকলেও নীরব রাজ্য সরকার। তাদের চাকুরির দাবিতে জয়েন্ট ডিরেক্টরের সঙ্গে দেখা করতে চাইলে অনুমতি মিলল না টেট উত্তীর্ণদের। তাই বাধ্য হয়ে এই 361 জন টেট উত্তীর্ণরা শিক্ষা ভবনের মূল ফটকের সামনে নানান ধরনের প্লেকার্ড হাতে নিয়ে চাকুরির দাবিতে স্লোগান তুলতে শুরু করেন।
22 সালের টেট ক্যান্ডিডেটদের মধ্যেই একজন। আজকে বিগত 1.5 বছর হয়ে গেছে। যখন পরীক্ষা দিয়েছিলাম তখন খুব আশা করেছি যে খুব তাড়াতাড়ি চাকরি হয়ে যাবে, যেহেতু এত কম পাশ করেছে, 40,000-এর মধ্যে 361 জন পাশ করেছে। কিন্তু নানা আইনগত জটিলতা এটা লেট হয়েছে। এখন কোনো আইনগত জটিলতা নেই, কিন্তু তবুও আমাদের কোনো কিছুই আমাদের আশ্বাস দিচ্ছে না। অনেকবার সিএম স্যারের সাথে দেখা করার জন্য আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, কিন্তু উনি তো আমাদের সাথে দেখাই করছেন না। বাজেট অধিবেশনে সিএম স্যার বলেছিল যে টেট পরীক্ষার যে শিক্ষক নিয়োগ, এটা একটা গতিশীল প্রক্রিয়া, এটা সবসময়ই থাকবে। তাহলে কোথায় গেল? 2023-এও তো পরীক্ষা নেওয়া হয়নি, কিন্তু 2024-এ আমরা খুব আশা করে আছি যে আমাদের 2024-এ আমাদের নিয়োগ করা হবে। আমরা খুব আশা করে আছি যে 2024-এ হয়তো বা আমরা নিয়োগ পাবো, আমরা অফার লেটার পাবো। এখন জানি না আমাদের কপালে কি আছে। এখন মানে পুরো ডিপ্রেশনে চলে যাচ্ছি যে এত কষ্ট করে পরীক্ষা দিয়েছি। তখন বলেছিল যে আমরা যোগ্যতা থাকা সত্ত্বেও কেন আমাদের চাকরি দেওয়া হচ্ছে না, কেন আমরা এই চাকরি থেকে বঞ্চিত হচ্ছি। আজকে অনেকবার আজকে পাশ করা সত্ত্বেও আমাদের কেন রাস্তায় নামতে হচ্ছে, কেন? এটাই এখন সিএম স্যারের কাছে একদম করজোরে হাত জোর করে আমার অনুরোধ, যেন স্যার আমাদের অতি সত্বর নিয়োগ করে। রাজ্যে যে পরিমাণে শিক্ষক সংকট, ওটাও দূরীকরণ হবে আর শিক্ষা ব্যবস্থাও উন্নত হবে।
Bureau report, Reputed TV Tripura.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী 10ই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।